বলে আমার কিসের খাতির গো পিঙ্কি দি? তো ওদের ছেলের বউ আমি বলে তোমার সাথে খাতির করেছি, তোমার সাথে আমার কিসের খাতির? তোমার মেয়েটাকে দেওয়ার জন্যই তো বলেছিলাম, কিসের খাতির? তোমার সাথে ফালতু কোনোদিন কথা বলেছি? পিঙ্কি দি, আমি প্রশ্নের আমার জবাব দাও, কেন আমাদেরকে মারবে তোমাদের জন্য? কেন তোমাদের জন্য আমরা মার খাবো? কিভাবে মারে ওরা, এরকম অত্যাচার করছে কিসের জন্য? কিসের জন্য আমি জানতাম। আর সঙ্গীতা দিয়ে আপনি ভালো করলেন, আজকে আপনি জানতেন ওদের মুখোশটা কেউ জানে না, ওর সামনে একটা একরকম, পেছনে একরকম। সঙ্গীতা দি যে আপনি হ্যাঁ, তারপর যাই বেরিয়ে
কথা বললো, আমিও ছিলাম সঙ্গীতাদি, আমিও ছিলাম, আপনি তাই কথা
নিয়ে তুই দেখেছিলি? তুই দেখেছিলি? প্রচুর, আরে প্রচুর, প্রচুর,
এখন ওই ছেলেটাই তো মাথা খাচ্ছে, ওই তো মাথা খাচ্ছে।
তারপর তাহলে আরে আমাকে বলেছে খানকির ছেলে, লাইভটা চালা, লাইভটা চালাও বলছে। কে কাকে দেখেন ছেলে বলেছে, শুধু রিমি এসছে, রুমিকে ঠোকাতে গেছি বলে আমাকে বলছে আমি নাকি অন্য বেটার সাথে প্রেম করেছি। রিমি এসছে বলে রিমিকে ঠোকাতে গেছি বলে যা পেরেছে বলেছে, যা পেরেছে। ওই যে আরেকটা মেয়ে আছে মুসলিমকে ঢুকিয়ে রেখেছে, যে ঢুকতে দেয়নি রিমিকে। দেখো তোমরাই দেখো, এই দেখো আমরা এসেছি, এসে দেখি একটা মুসলিম ঢুকে আছে ঘরের ভেতরে, ঘরের ভেতর মুসলিম ঢুকিয়ে রাখে, এই জন্য অন্যের মেয়েকে ঢুকতে দেবে না। তাই আমরা এসেছি বলতে। হ্যাঁ, কোনো ভদ্র বাড়িতে কোনো এরকম করে নাকি? আজ এই মেয়ে তাড়ায়, কাল সেই মেয়ে তাড়ায়, আজ এই মেয়ে কাল সেই মেয়ে, আজ এই মেয়ে।
যতক্ষণ থাকলো ততক্ষণ গেল না, যেই গাড়িটা ছাড়লো
ও নাটক কত, নাটক আর কত দেখাবি? নাটক আর তোর কি বেশ করেছে, আমিও সংসার বেশ করেছি। তোর মতো চরিত্র ছেলে সংসার করতে পারে না। আমার তুই লাইভে দেখা, লাইভে বাবা, ওই নাটক, ওই নাটক লাইভে বলবি, তোর চরিত্র সবাই জেনে গেছে, তোর চরিত্র বেশ করি, বেশ করি। তোর মতো, তোর মায়ের মতো নবদ্বীপে ধরা পড়েছে তোর মা যেমন, তোর মা তো নবদ্বীপে ধরা পড়েছে। এই দিনের পর দিন আমারটা প্রমাণ দেখা, খানকি ছেলে, খানকির ছেলে তুই প্রমাণ দেখা, প্রমাণ দেখা খানকির ছেলে। সারা চোরের মারবো আজ এই, কালকে অমুক তোর সাথে প্রেম করতে যায়, কাল তমুক তোর সাথে প্রেম করতে যায়, পাড়ার প্রত্যেকটা লোকের নামে নিন্দা। আজ মুসলিম কাল হিন্দু। দাঁড়া দাঁড়া তোর, দাঁড়া তোর খেলা দেখছি। সালা চুতিয়া মেয়ে ছেলে, সালা কোনো বউকে নিয়ে সংসার করবে না, কোনো বউকে না, সবাইকে তাড়াবে। যেই গাড়িটা যেই চলে গেল তখন আরম্ভ করে দিয়েছে।
বারবার বললাম যে গাড়িটা একবার এসে নিয়ে যা, একবার এসে নিয়ে যা।
যেই গাড়িটা চলে গেছে তখনই আরম্ভ করে দিয়েছে।
গাড়িটা চলে গেল, অমনি অ্যাক্টিং করতে।
ওদের অ্যাক্টিং, ওদের অ্যাক্টিং রেগুলার, রেগুলার প্রতি মুহূর্তে মেয়েটাকে তাড়ায়, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মুহূর্তে যেই মেয়েটা বেরিয়ে গেছে তখনই আরম্ভ করেছে।
ওই যে মা এসে দেখে গেল, যে দেখে গেল ও নিয়ে বলে সংসার করবে।
আরে এটা একটা 100টা 100, আজ মুসলিম কাল হিন্দু, আজ মুসলিম কাল হিন্দু, সেগুলো বলি না, বলবো এবার তো সব, এবার তো সব বলবো। ওরকম চরিত্রের মহিলাকে আর তোর সংসারটাকে আগুন লাগাচ্ছিল। দাঁড়া, কি হয়েছে? ওই রিমি এসেছিল, রিমিকে দিতে গেছি বলে আমাদের মার মুখ, মা উদুরু মা, মা ছেলে বাপ মিলে, আমার ছোট বোন আমি সব গেছিলাম, সে মার উলো ধাপড়ি মাল এখনো বাইরে আসছে, উলো ধাপড়ি মাল আরম্ভ করেছে।
হ্যাঁ শান্ত হবো কি করে? রিমি এসেছিল, রিমিকে দিতে গেছিলাম, যেই রিমি চলে গেছে লাইভে সঙ্গীতা ছিল, সঙ্গীতা দির সামনে কেমন নাটক করছে। যেই রিমি গাড়িটা বার করছে তখন পাটাটা এসছে, পাটাটা এসছে বলছে আমি তো এসেছিলাম নিতে, অথচ রিমি এতক্ষণ দাঁড়ানো ছিল, কেউ আসেনি। আমরা সেই সন্ধ্যে 6টা থেকে দাঁড়িয়ে রয়েছি। এখন আমরা গেছি বলে বাড়িতে যে রাখতে হবে আমাদের উদুরম মার মা বোন আমি সবাই মিলে। আবার নিজে লাইভ করে বলছে দেখেছেন আমাদের মারতে আসছে, তোকে কে মারতে গেছে? এতগুলো পাড়ার লোক রয়েছে, সবাই দেখছে না, সবাই দেখছে না? সে বাজে বাজে ভাষা, ওর ভাষা, ওর মায়ের ভাষা। দাঁড়া দাঁড়া, এই কত ভাইকে দাবি বল মাকে আসতে।
এক্ষুনি ছোট্ট আমার নন্দমা বেরিয়ে পড়েছে।
হ্যাঁ দাঁড়া, ও কোথায় গেছে প্রমাণ দেখাবে তো।
দরকার কি আছে, ছাড় না, বন্ধ কর না।
দাঁড়া সারদা, কোথায় আমি গেছি সেটা প্রমাণ দেখাবে। প্রত্যেকদিন বলে আমি কোথায় স্কুটি গাড়ি করে কোনোদিন আমাকে দেখেছি স্কুটি গাড়ি করে কোনোদিন গেছি?
ওরা তো যাই, ও তো যেদিনকে দিশানি রিমিকে দিয়ে গেল সেদিনও তো দিশানির সঙ্গে দেখা করতে গেল।
হ্যাঁ হ্যাঁ, আজকেও তো দিশানির সাথে দেখা করতে গেছে।
সেইদিনও বাবা বসে সেদিনকে বাবা বাপ গেল, বাপ গেল ব্যাগের জামা প্যান্ট সরাতে, তখনও দিশানি প্রীতমের ব্যাগে তখনও দিশানির জামা প্যান্ট পেন্টি জিনিসপত্র সব ছিল।
বসে আজকে দিশানির সাথে দেখা করতে গেছে।
আমাদের এখানে মা বসে রইলো, ছেলেকে পাঠিয়ে দিল দিশানির সঙ্গে গঙ্গাঘাটে দেখা করতে।
ও মা,
রেগুলার প্রতিনিয়ত পড়তে হয়। দাঁড়া ছোট কত দূরে দেখতে দেখ, দাঁড়া আজকে মার যদি মেরে তারপর জেলখানায় যাবো।
ও মা, আসছে আসছে বাড়ি থেকে।
দাঁড়া যা আছে দাঁড়া, ঠিক করেছে এটা সত্যি।
ও মা, ওরা চুপ করে, চুপ করো। মা,
দেখ সহ্যের একটা সীমা আছে, ও ভাষাগুলো প্রতিনিয়ত।